মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাদিটা আসলে আইসাই ডিম পাইরা দিছে। মাদিটা টকটকা লাল, নরটাও টকটকা লাল। আর আরেকটা নর বা মাদি আছে, ওটা আমি জানি না আসলে কি, ওটা মাদি হইতে পারে বা নর হইতে পারে। যার থেকে আনছি সে বলে দিছে কনফার্ম নর, কিন্তু আমার কাছে মনে হয় মাদি, আবার মনে হয় নর। আসলে আমি কনফিউশনে আছি, আমি জানি না। তো মোটামুটি আমি দেখানোর চেষ্টা করতেছি 3 পিস কবুতরই, বাকিটা আপনারা দেখে বলবেন যে কোনটা নর কোনটা মাদি। এখানে তো পেয়ার ঠিক আছে, আমার কাছে মনে হয় ওইটা ওদেরই বাচ্চা। তো যেহেতু আমার ঘরের কবুতর না, আমি বলতে পারবো না আসলে। আর সাইজ কিন্তু মাশাআল্লাহ, সবগুলারই ঠোঁট, নখ, ঠোঁটের সামনে কুচকানো সব কিছু ঠিক আছে। আমার কাছে খুবই ভালো লাগছে। রোদটা আসলে এই দিকে, তাই ওদের চেহারাগুলো একটু কালো কালো দেখা যাইতেছে। আর আমার কাছে সময় নাই, বারবার বের হইতে পারবো না এই রোদের মধ্যে। তো চলেন নেক্সট দেখাই। এটা রানিং পেয়ার, আমার কাছে মনে হয় এটা রানিং পেয়ার। আর নটটা হচ্ছে এটা, মানে এটা হচ্ছে ওদের বাচ্চা আমার কাছে যতটুকু মনে হয়। ও সরি, আমার তো চোখ দেখাতে হবে। চোখ হচ্ছে লাল টকটকা। হ্যাঁ, আসলে রোদটা এমনভাবে পড়ছে আমি বুঝাইতে পারবো না, চোখ কিন্তু লাল টকটকা, তো দেখলেই বুঝবেন। আচ্ছা, কোন দিক থেকে দেখালে আসলে চোখটা লাল বোঝা যাবে জানি না, আপনারা একটু দেখবেন। আমি চোখের ছবি তুলে দিব না, সমস্যা নেই, তাহলে বুঝবেন। এখানটা দেখেন, এখন মাকড়াই বোঝা যাবে, কারণ রোদটা এতটাই কড়া রোদ পড়ছে কোনো কিছুই বোঝা যাইতেছে না। চোখ কিন্তু লাল মাকড়া, আর সামনে দিয়ে কুচকানো আছে, ঠোঁট ছোট, কালার সেই একটা কালার, অনেক সুন্দর একটা কালার। আমার কাছে মনে হয় এটা মাদি হইতে পারে। আর লেজগুলো কিন্তু সব করি করা আছে, লেজগুলো দেখবেন করি করা আছে। বাকিটা আমি জানি না। এই হচ্ছে 3 পিস, এখানে এক পিস তো নর আর এক পিস মাদি, মানে পেয়ার তো আছে, কিন্তু ওইটা ওদেরই বাচ্চা কিনা আমি জানি না। আর ওদেরই বাচ্চা হবে আমার যতটুকু মনে হয়, ওদের বাচ্চা হবে, কিন্তু আমি শিওর না। আর নর না মাদি এটাও আমি শিওর না। বাচ্চাটা অনেক সুন্দর, ওদের চাইতে লাইট কালার আসছে, কালার খুবই সুন্দর কালার, চোখ টকটকা লাল, মানে লাল মাকড়া যেটাকে বলে। আর মাদির চোখও লাল মাকড়া, শুধু নটটার চোখটা একটু অন্য টাইপের, নটটার চোখটা একটু অন্য টাইপের। আর এই দুইটা বাচ্চার চোখ হচ্ছে লাল টকটকা, মানে একটা মাদি আর একটা বাচ্চা, সেই দুইটার হচ্ছে লাল টকটকা চোখ। আচ্ছা, আমি চোখের ছবি ভিডিও করার চেষ্টা করি। আপাতত যতটুকু কোয়ালিটি দেখার হয়তো আমি দেখাই দিছি। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আমার নতুন কালেকশন।